সুরেলা অনুবাদে সবাইকে স্বাগত। আজ আমরা শিল্পী জুবিন নাউটিয়ালের কণ্ঠে গাওয়া গান উঁচা হ্যাঁ ভবন গানটির বাংলা অনুবাদ সম্পর্কে জানব। চলুন জেনে নেই গানটির বাংলা অনুবাদ। মূল হিন্দি লিরিক্স। ऊंचा है भवन, ऊंचा मंदिर, ऊंची है शान मैया तेरी, चरणों में झुके बादल भी तेरे, पर्वत पे लगे शैया तेरी। বাংলা অনুবাদ। তোমার ভবন উঁচু, মন্দিরও উঁচু, তোমার খ্যাতিও মহান মাগো তোমার। তোমার চরণে মেঘও নত হয়, পর্বতের উপর পাতা তোমার বিছানা। মূল হিন্দি লিরিক্স। हे कालरात्रि, हे कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, meri maa ke barabar koi nahi, meri maa ke barabar koi nahi। বাংলা অনুবাদ। হে কালরাত্রি, হে কল্যাণী, এই পৃথিবীতে তোমার তুলনা কেউ নেই। আমার মায়ের সমান কেউ নেই, আমার মায়ের সমান কেউ নেই। মূল হিন্দি লিরিক্স। तेरी ममता से जो गहरा हो, ऐसा तो सागर कोई नहीं, meri maa ke barabar koi nahi, meri maa ke barabar koi nahi। বাংলা অনুবাদ। তোমার মমতা থেকেও যা গভীর হবে, এমন তো কোনো সাগর নেই। আমার মায়ের সমান কেউ নেই, আমার মায়ের সমান কেউ নেই। মূল হিন্দি লিরিক্স। जैसे धरा और नदियाँ, जैसे फूल और बगिया, मेरे इतने ज़्यादा पास है तू। বাংলা অনুবাদ। যেমন পৃথিবী ও নদী, যেমন ফুল ও বাগান, আমার এত বেশি কাছে তুমি থাকো। মূল হিন্দি লিরিক্স। जब ना होगा तेरा आंचल, नैना मेरे होंगे जल थल, जाएंगे कहाँ फिर मेरे आंसू। বাংলা অনুবাদ। যখন তোমার আঁচল থাকবে না, আমার চোখ জলে ভেসে যাবে, তখন আমার এই অশ্রু কোথায় যাবে? মূল হিন্দি লিরিক্স। दुख दूर हुआ मेरा सारा, अंधियारों में चमका तारा, नाम तेरा जब भी है पुकारा। বাংলা অনুবাদ। আমার সমস্ত দুঃখ দূর হয়ে গেল, অন্ধকারেও তারা জ্বলে উঠল, যখনই তোমার নাম ধরে ডেকেছি। মূল হিন্দি লিরিক্স। सूरज भी यहाँ है, चंदा भी, तेरे जैसा उजागर कोई नहीं, meri maa ke barabar koi nahi, meri maa ke barabar koi nahi। বাংলা অনুবাদ। এখানে সূর্য আছে, চাঁদও আছে, কিন্তু তোমার মতো উজ্জ্বল আর কেউ নেই। আমার মায়ের সমান কেউ নেই, আমার মায়ের সমান কেউ নেই। মূল হিন্দি লিরিক্স। तेरे मंदिरों में माई, मैंने जोत किया जलाई, हो गया मेरे घर में उजाला। বাংলা অনুবাদ। তোমার মন্দিরে মাগো, আমি যেই না প্রদীপ জ্বেলেছি, আমার ঘরে আলোয় আলো হয়ে গেল। মূল হিন্দি লিরিক্স। क्या बताऊं तेरी माया, जब कभी मैं लड़खड़ाया, तूने 10 भुजाओं से संभाला। বাংলা অনুবাদ। তোমার মায়ার কথা আর কি বলবো, যখনই আমি হোঁচট খেয়েছি, তুমি তোমার 10 হাতে আমাকে সামলে নিয়েছ। মূল হিন্দি লিরিক্স: खिर जाती है सूखी डाली, भर जाती है झोली खाली, तेरी ही मेहर है मेहरवाली। বাংলা অনুবাদ: শুকনো ডালেও ফুল ফুটে ওঠে, খালি ঝুলিও ভরে যায়, এ সবই তোমার দয়া, হে দয়াময়ী। মূল হিন্দি লিরিক্স: ममता से तेरी बढ़ के मैया, मेरी तो धरोहर कोई नहीं, meri maa ke barabar koi nahi, meri maa ke barabar koi nahi। Bangla অনুবাদ: তোমার মমতার চেয়ে বড় মাগো, আমার কাছে আর কোনো সম্পদ নেই। আমার মায়ের সমান কেউ নেই, আমার মায়ের সমান কেউ নেই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।